সবাইকে স্বাগতম। আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতায় আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের যে ফেসবুক পেজ আছে সেখানে সাবস্ক্রাইবার কিন্তু তিন হাজার অতিক্রম করেছে। আমি আপনাদের একটু ঢুকে দেখাচ্ছি। এটি হচ্ছে আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে একটু থ্রি ডটে ক্লিক করে দেখাচ্ছি। আমি জাস্ট এখানে একটু ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের অফিসিয়াল যে ফেসবুক পেজ। এখানে কিন্তু দেখতে দেখতে অলরেডি আমার প্রায় তিন হাজার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স কিন্তু হয়ে গেছে। তো এটা সম্ভব হয়েছে কেবলমাত্র আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসার কারণে। তো আপনাদের কাছে এটা মনে হতে পারে মাত্র খুবই নগণ্য তিন হাজার ফলোয়ার। তো আমি মনে করি এটা আমার কাছে তিন লক্ষ বা তারও বেশি, কারণ শিক্ষামূলক যে পেজগুলো সেখানে খুব একটা ফলোয়ার নেই বললেই চলে। তো তারপরেও যেহেতু শখের বসে পেজটি খোলা, সুতরাং আমাকে আপনারা সাপোর্ট করছেন, এতেই আমি অনেক খুশি। আশা করছি এই তিন হাজারই একদিন অনেক বড় একটি সংখ্যা হয়ে যাবে। তো শুধু দরকার আপনাদের সাপোর্ট এবং পাশে থাকা। এর পরবর্তীতে আপনারা বা আপনাদের কাছে একটা অনুরোধ, এই পেজে যে কোনো পোস্ট সেটি আপনাদের চোখে যদি আসে অবশ্যই সেটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে থাকবেন, যাতে করে আমার পেজের ইমপ্রেশন বাড়ে এবং সাবস্ক্রাইবার, ফলোয়ার্স বা লাইক এগুলো যাতে ক্রমশ ইউটিউব চ্যানেলের মতোই যাতে বাড়তে থাকে। আপনাদের জন্য শুভকামনা রইল। অনেকেই পেজটা খুঁজে পান না যে আসলে পেজটা কিভাবে খুঁজে পাবো। এটা খুবই সহজ। আপনারা ফেসবুকে আসবেন, ফেসবুকে এসে ঠিক একদম সার্চ বক্স আছে, ঠিক সার্চ বক্সে আসবেন। সার্চ বক্সের এখানে আপনারা লিখে দেবেন ICT CORNER, মোটামুটি তাতেই চলে আসবে। দেখেন আমি লিখে দিচ্ছি, ইংরেজিতে যদি আপনি ICT CORNER লিখেন চলে আসবে। এখান থেকে দ্বিতীয় যে পেজটি হচ্ছে এটি হচ্ছে মূলত আমার ফেসবুক পেজ, আর আগেরটি এটা হচ্ছে অফিসিয়াল ফেসবুক গ্রুপ। সুতরাং আপনারা অবশ্যই আমার এই যে ফেসবুক পেজ এটা এভাবে খুঁজবেন এবং এখানে খুঁজে জাস্ট আপনারা যে কাজটি করবেন এর উপর একটু ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে আপনারা দেখবেন যে আমার যে পেজটা আছে সেটা আপনাদের সামনে চলে আসবে। আপনারা জাস্ট এখানে এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই যে যেখানে দেখবেন তিন হাজার তিনশো ফলোয়ার্স রয়েছে। তো মূলত এটাই হচ্ছে আমার Official Facebook fan page. Already দেখেন তিন হাজার তিনশো দশ জন ফলোয়ার হয়ে গেছে। তো আশা করছি এটা ক্রমশ বাড়বে। হ্যাঁ, আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন বা আইসিটি কর্নারের সাথে আছে, খুব শীঘ্রই আমি দেখতে পাবো এটা মোটামুটি তিন হাজার থেকে তিরিশ হাজার মাইক ফলক অর্জন করে ফেলেছে। সুতরাং সাথে থাকবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।